চলো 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 চলো, হ্যাঁ দাও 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 দাও।
দেখেন কত সুন্দর এক্সারসাইজ হচ্ছে, একেবারে পাখির ঝাঁকের মতো ডানা মেলে উড়াউড়ি প্লাস এক্সারসাইজ, একদিকে আনন্দ অন্যদিকে শরীর চর্চা, সব মিলে কিন্তু অসাধারণ।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, একসাথে করতে হবে তো, সামনে হইবে না। এবার এইভাবে সরাও সরাও, হ্যাঁ সরাও সরাও সরাও, দাও ট্যাঙ্ক দাও দাও, সরাও সরাও, সমস্যা নেই তো? আরো বেশি করে বেশি করে, ঠিক আছে। এবার এক হাতে দাও, এক হাত দাও দাও দাও, আর এক হাতে রেডি, এক, এই দাও দাও, শুরু করো, দাও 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 দাও, এই এই ছেলে তোমার তো অনেক এই এরকম দেবে, দাও দাও দাও,
দ্বিতীয় ব্যায়ামের প্রস্তুতি হচ্ছে, অসাধারণ ব্যায়াম করাচ্ছেন মাদ্রাসার পরিচালক সাহেব, সুন্দর করে অসাধারণ একটা লুকিং।
মানা তো, এই এরকম দাও দাও। এই সবাই আগে দেখো দেখো সবাই দেখো দেখো, খেয়াল করতে হবে, দেখার পর যেন একভাবে হয় যেন। এই হাত দিলাম এই উঁচু হবে, এই হাত, এই দিলাম উঁচু হবে এরকম, এই এই দাও, হুম রেডি ওয়ান টু, এই মানে রেডি ওয়ান টু থ্রি, হুম দাও দাও, দ্রুত দ্রুত দ্রুত, এটাও দ্রুত করতে পারো, দ্রুত,
এই করে নাকি একজনে?
হ্যাঁ দ্রুত করো, দ্রুত দ্রুত দ্রুত। সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর মনোরম দৃশ্য।
অসাধারণ লাগতেছে দেখতে।
এই ভালো লাগে সবাই, ভালো লাগে? হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ,
হ্যাঁ ভালো লাগে, সবাই উঠতে ব্যাপার করবে। হ্যাঁ না বেশি সময় কালকে আবার দাও না, দ্রুত কেবল শিখতেছেন।
কষ্ট আছে, শাস্তি আছে। আপনি করে দেখেন তো কেমন লাগে। আসেন,
হ্যাঁ এত ধরতে পারবো এরকম, এখানে দাঁড়াইয়ে, হ্যাঁ সামনে যাবে না, এই তো পারে, এই তো দেখছো, এই তো আসল ভুল পারে।
আগাবে না সামনে,
হ্যাঁ সবাই সবাই সবাই, এই তো সুন্দর, গুড গুড গুড, দূর দূর দূর, হ্যাঁ এই তো সুন্দর সুন্দর, মাশাআল্লাহ,
সামনে আগাবে না, শুধু দৌড় হবে। এই মেশিন আকাশ বাতাস সব কাঁপতেছে, সামনে আসে কেন?
সামনে হবে না এরকম। হ্যাঁ
তাওহিদ কোথায়? পিছে পড়ে গেছে। আর এরা আগে কেন? কিরে কিরে আগে পড়ে কেন? এদিক দিয়ে কি হলো? আগাই গেছে, আগাই গেছে, এরা আগাই গেছে। কিরে এই জায়গাতে কি হলো? জগা খিচুড়ি, আমি তো লাইনই বুঝি না, কি হলো রে?
এই লাইন ঠিক দেখো। হ্যাঁ
লাইন কই?
কি ভালো লাগে ব্যায়াম করতে? ভালো ঘুম আসছে চোখে কেমন? যাক ঠিক আছে, ইনশাআল্লাহ কালকে আবার ভালো করে করাবো, যাও। ওকে দর্শক, আপনারা দেখতে পেলেন আসলে অসাধারণ দৃশ্য কিন্তু আমরা দেখিয়েছি। এইভাবে শরীর চর্চার জন্য সকালবেলা একটু ব্যবস্থা করে দিই, সবার যেন ভালো লাগে শরীরটা, এই জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। প্রত্যেকটা কোরআনের পাখিদের ভিডিও শেয়ার করলে আপনাদেরই লাভ। আর এই প্রতিষ্ঠানে ভর্তি করাতে চাইলে ভর্তি কার্যক্রম চলতেছে, অতি দ্রুত ভর্তি করান, ইনশাআল্লাহ অনেক ভালো হবে।